এখন আলোচনাটা এসে থেকেছে সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন না যে কোনো সমাদের তো থাকার কথা বাস্তবায়ন না হলে সেই সময়টা সই করা না করা প্রায় একই কথা কারণ রাজনীতিবিদেরা এই জায়গায় একমত হতে পারেননি দুর্ভাগ্যজনক হচ্ছে যে রাজনীতির মেইন পরিসরে বলা হয় যোগ্য নারী প্রার্থী কোথায় পাবো যোগ্য নারী জনপ্রতিনিধি একই পাওয়া যাবে না এটা দুই সালে এসে রাজনীতির মেইন স্ট্রিমে রাজনীতিবিদরা এরকম কথা বলছেন জুলাই রূপরেখার আলোচনাতে চলে আসি আমাদের পর এক বছরের কিছু সময় বেরিয়েছে এখন আলোচনাটা এসে থেকেছে সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন না এটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু এই জায়গায় আলোচনাটা আসছে যে সংস্কার লাগবে নাকি লাগবে না তো যেটা বলছিলাম আলোচনা এখন থেকেছে সংস্কার লাগবে নাকি লাগবে না কারণ অনেক বসে রাজনীতিবিদ বলছেন সংস্কার লাগবে না যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই হবে সংসদে গিয়ে যা যা পরিবর্তন করার সেটা সেই আগের ব্যবস্থাতেই আমাদের চলবে আগের ব্যবস্থাটা কি ছিল আগের ব্যবস্থা ছিল প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা যেখানে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করা যায় যেখানে পলিটিক্স জুডিশিয়ালাইজেশন হয় যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা কুক্ষিগত থাকতে পারে এবং সেখানে কোনো জবাবদিহে নিশ্চয়তার জায়গা নাই কারণ যেই ক্যাবিনেটকে দুর্নীতি দমন কমিশন অ্যাকাউন্টেবল রাখবে সেই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ দিবে স্বরাষ্ট্রমন্ত্রী বাছাই কমিটিতে থাকবে তারা অর্থাৎ আমার কোনো মন্ত্রী দুর্নীতি করছে কিনা না সেটা তো দেখবে দুর্নীতি দমন কমিশন কিন্তু দুর্নীতি কমিশন দমন কমিশনের যে কমিশনার তার নিয়োগ আবার সেই ক্যাবিনেট থেকেই হবে যাকে আমি দায়বদ্ধ রাখবো সেই যদি আমার নিয়োগ দেয় তাহলে আমি তার দায়বদ্ধতা কীভাবে নিশ্চিত করব। সেটাই ছিল আমাদের ব্যবস্থা সেই ব্যবস্থায় কি অটুট থাকবে যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করা যায় রাজনীতিকরণ করা যায় এবং যারা ক্ষমতায় আছেন যারা ক্ষমতাসীন আছেন রাজনীতিবিদরা যারা আছেন এবং পাওয়ারের যে মানুষগুলো আছেন ব্যবসায়ী হতে পারে মিডিয়া হতে পারে যে ক্ষমতার একটা বলয় থাকে তাদের পক্ষ হয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাজ করবে সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাব যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই যে এত কিছু হলো ঐক্যমত কমিশন হলো সব রাজনীতিবিদরা একসাথে বসলেন যে পরিবর্তন দরকার কিন্তু এই শেষ এসে আমরা রাজনীতিবিদদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে সংস্কার নাকি প্রয়োজন নাই তো আমাদের শুধুমাত্র সংস্কার না আসলে অভ্যুত্থানের পরে কিন্তু আমরা যেটা বারবার এসেছে সেটা হচ্ছে বাংলাদেশ টু পয়েন্ট ও শুধুমাত্র সংস্কার না একটা আমূল পরিবর্তন একটা রিসেট বাটনের কথা সবাই বলেছে সেই রিসেট বাটনের কতখানি এসেছে ঐক্যমত কমিশনে সেটা নিয়ে ডিবেট থাকতে পারে এবং আছে অনেকগুলো হতাশার জায়গা আছে তবে একটা জিনিস যেহেতু জেসিন এখানে আছেন আমি একটু পরিষ্কার করে জেসিন আপা বলছেন ঐক্যমত্য কমিশনের প্রোপোজাল ঐক্যমত্য কমিশনের প্রোপোজাল কিন্তু জুলাই সমাজে স্বাক্ষর হয় নাই যেমন আর্টিকেল সেভেন্টি নিয়ে হাউসে অনেকগুলো মতামত ছিল বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন ধরনের মতামত ছিল কেউ কেউ চেয়েছিলেন যেমন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা চেয়েছিলাম যে আর্টিকেল সেভেন্টি থাকবে না যাতে যারা জনগণের প্রতিনিধি নেতৃত্ব করবেন সংসদে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন তারা দলের পক্ষ হয়ে ভোট দিতে হবে এরকম বাধ্যবাধকতা যাতে না থাকে তারা স্বাধীনভাবে জনগণের প্রতিনিধিত্ব করতে পারেন দলের প্রতিনিধিত্ব যাতে না করতে হয় তো আমরা চাচ্ছিলাম আর্টিকেল সেভেন্টি সম্পূর্ণভাবে যাতে বাতিল হয় আবার ডিএনপি চাচ্ছিল না এখানে চারটা এক্সেপশন থাকবে তো তারপরে অনেক আলোচনার মধ্যে ঐক্যমত হলো যে ঠিক আছে দুইটা এক্সেপশন নিয়ে আমরা এটা সনদে সন্নিমেশিত করব তো তাহলে ওইভাবেই তারপরে যখন সব রাজনৈতিক দলের একটা সনদে ঢুকেছে সো ফাইনালি সনদে যে জিনিসগুলো এসেছে সেটা কিন্তু রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতেই আরেকটা যেমন নারীদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে সেখানে সংস্কার সংবিধান সংস্কার কমিশনের একটা প্রপোজাল ছিল নির্বাচন সংস্কার কমিশনের একটা প্রপোজাল ছিল প্রপোজাল ছিল যে সংরক্ষিত আসন পঞ্চাশ থেকে একশোতে উন্নীত হবে এবং একশো আসন সরাসরি নির্বাচন এর মাধ্যমে নারীরা সংসদে যাবে পদ্ধতি দুইটা কমিশনের দুই রকম ছিল সেটা কিন্তু ফাইনালি আমাদের যে জুলাই সমাজ এইখানে পৌঁছায়নি কারণ রাজনীতিবিদেরা এই জায়গায় একমত হতে পারেননি এবং এটা খুবই দুর্ভাগ্যজনক এখানেও যদিও বিএনপি দুই এক সালে তাদের ইশতেহারে বলেছিলেন যে সংরক্ষিত নারী আসনে কথা দুই হাজার পঁচিশ সালে এসে তারা বলেছেন যদি পঁচিশ সালে তো তার আরো বেশি এটা বাস্তবতা হওয়ার অপরচুন কন্ডিশন থাকার কথা কিন্তু ওনারা বলেছেন যে সেই অপরচুনিটি সেই বাস্তবতা এখন নাই তো ফাইনালি কি হলো ফাইনালি জুলাই সনদে আসলো যে মাত্র পাঁচ পার্সেন্ট পার্টিগুলোকে বলা হবে নমিনেশন দিতে প্রগ্রেস এট অল আমাদের হ্যাভ দ্য ঐক্যমত কমিশনে যেই প্রোপোজালটা এসেছে নারী জনপ্রতিনিধিদের ক্ষেত্রে এই ক্ষেত্রে পলিটিশন হ্যাভ ফেল দ্য ওয়েমেন মাত্র পাঁচ পার্সেন্ট এ কো ইট ইজ নট প্রগ্রেস অ্যাট অল কিন্তু যেটা আসছে সেটা রাজনীতিবিদরা যতখানি ঐক্যমত হতে পেরেছেন তার ভিত্তিতেই এসেছেন এখন শেষ কথা যেটা সেটা হচ্ছে সমদের বাস্তবায়ন নিয়ে কথা বলতে হচ্ছে যে কোনো বাস্তবায়নই তো থাকার কথা বাস্তবায়ন না হলে সেই সনদটা এত কথা হলো কেন তার মানে বাস্তবায়নের রূপরেখা না থাকলে তো আর সেই সনদে সই করা না করা প্রায় একই কথা এরকম আমরা সনদ কমিশন রিপোর্ট অনেকগুলো দেখেছি এখনো অনেকগুলো কমিশনের রিপোর্টের বাস্তবায়নের রূপরেখা নাই স্বাস্থ্য কমিশনের বাস্তবায়নের রূপরেখা নাই ঐক্যমত কমিশন যেটাতে এত ইনভেস্ট করা হলো সবাই সময় দিলেন সবাই এটার প্রতি মনোযোগ দিলেন এত সিনসিয়ারিটি নিয়ে সবাই আলোচনা করলেন সেটারও বাস্তবায়নের রূপরেখা নিয়ে আলাদা করে কথা বলতে হচ্ছে আলাদা করে স্ল্যান নিতে হচ্ছে তবে আমরা আশাবাদী এখানে একটা সুন্দর বাস্তবায়নের রূপরেখা থাকবে আগের মতো আর হবে না যেখানে সনদ হয় অনেক কথা হয় অনেক আলোচনা হয় অনেক চুক্তি হয় কিন্তু সেটা আর আলোর দেখে না জনগণের কোনো কল্যাণে আসে না সেটা যাতে এখানে না হয় সেজন্য আমরা এনসিপি থেকে অনেক স্ট্রং পজিশন নিয়েছি যাতে করে জনগণ জানতে পারে তাদের সাথে কি হচ্ছে একটা আদেশ সেই আদেশে কি থাকবে এবং আদেশ যাতে প্রফেসর ইউন্স দেয় সেই ব্যাপারে আমরা বলেছি এবং আমরা বলছি যে গণভোটের যে প্রশ্ন সেই প্রশ্নটাও জনগণের কাছে উন্মুক্ত করতে মানুষ কিসে ভোট দিবে সেগুলো যাতে জানে এবং বাস্তবায়নের রূপরেখা যাতে খুব স্পষ্ট থাকে সবার কাছেই যাতে সেটা সেটা উন্মুক্ত থাকে এবং আগের মতো কোনো ধোয়াশা কোনো জ্যাটলমেন্স এগ্রিমেন্টে যাতে আমাদের না যেতে হয় আসলেই যাতে যেই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা নিয়ে মানুষ মাঠে নেমেছিল তরুণরা রক্ত দিয়েছে কেউ চোখ কারো কারো হাত পা চলে গিয়েছে এটা যাতে শুধুমাত্র আগের ব্যবস্থাটাই থাকবে শুধুমাত্র চেহারা পরিবর্তন হবে কিন্তু আগের ব্যবস্থাই থাকবে এতটুকুতে যাতে পর্যবেসিত না হয় আমরা আসলেই যাতে ব্যবস্থাটা পরিবর্তনের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যেতে পারি সকলকে অনেক ধন্যবাদ পাবলিক রিয়াকশন দেশ গড়ায় আপনার মতামত